আজ বন্যা কবলিত আরামবাগে এলেন মুখ্যমন্ত্রী। পরিস্থিতির তীব্রতা সরজমিনে খতিয়ে দেখতে এবং মানুষের পাশে দাঁড়াতে তিনি নিজেই উপস্থিত হন। মায়াপুরে একটি কমিউনিটি কিচেনের আয়োজন করা হয়, যেখানে মুখ্যমন্ত্রী নিজে গাড়ি থেকে নেমে সাধারণ মানুষের নিজ হাতে খাবার পরিবেশন করেন। এই আবেগঘন মুহূর্তে উপস্থিত কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ মানুষ সকলেই উচ্ছ্বাসে ফেটে পড়েন। কর্মীদের আন্তরিকতা, সাধারণ মানুষের ভালোবাসা যেন মুহূর্তেই সমস্ত অভিযোগ ও আক্ষেপকে মুছে দেয়। এ দৃশ্য হয়ে ওঠে মানবিকতার এক অনন্য উদাহরণ। এরপর মুখ্যমন্ত্রী মায়াপুর হয়ে আরামবাগ থেকে রওনা দেবেন কামারপুকুরের উদ্দেশ্যে। সেখানেও তিনি একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পের উদ্বোধন করবেন বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। এই সফর শুধু ত্রাণ নয়, প্রশাসনের দায়বদ্ধতা ও মানুষের পাশে থাকার এক প্রতীক হয়ে থাকলো। কামারপুকুর থেকে পরবর্তী আপডেট পৌঁছে দেব আপনাদের কাছে। দেখতে থাকুন crime press Bengal news. Arambagh থানার অন্তর্গত মায়াপুর থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
আজ পাঁচই আগস্ট পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগাম জানিয়েছিলেন ওনার যে আজকের প্ল্যান ছিল যে আরামবাগের যে বন্যা কবলিত জায়গা ঘুরে দেখবেন এবং কামারপুকুরে বেশ কিছু প্রকল্পের উদ্বোধন করবেন, তারপরে উনি ঘাটাল চলে যাবেন, ঘাটালে বন্যা কবলিত জায়গা পরিদর্শন করবেন। চাপাডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত উৎসাহী মানুষ, তৃণমূল কর্মী সমর্থক নয়, সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রাস্তার দুপাশে মানুষ শুধু মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য, ওনাকে স্বাগত জানাতে কিন্তু দাঁড়িয়েছিলেন সারিবদ্ধভাবে। আর আজকে মায়াপুরে যে চিত্র দেখা গেল, সব থেকে বড় ব্যাপার এখানে এখানকার যে স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা আছেন, একটা কমিউনিটি কিচেন হলের একটা ব্যবস্থা করেছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় যখন এখান থেকে পাস করছিল সেই সময় উনি কিন্তু নিজে কনভয় থেকে নেমে পড়েন এবং ওই কমিউনিটি কিচেনের কমিউনিটি কিচেনে যে সমস্ত মানুষজন যারা অভুক্ত আছেন, যারা প্রাণ ভাসিয়ে আছেন, তাদেরকে নিয়ে এসে এখানে যখন খাবার দাবার পরিবেশন করানো হচ্ছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায় যাকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মা বলে সম্বোধন করেন, বাংলার জননী বলে সম্বোধন করেন, সেই মা তৎক্ষণাৎ কিন্তু গাড়ি থেকে নেমে পড়েন এবং নেমে সেই অভুক্ত মানুষেরকে পরিবেশন করেন নিজের হাতে। এরপর এবং কিছুটা দূর তিনি কিন্তু মানুষদের উদ্দেশ্যে কিন্তু হেঁটে এগিয়ে যান, সাধারণ মানুষকে কিন্তু হাত নেড়ে শুভেচ্ছা বার্তা জানান। এবং এই যে একটা উচ্ছ্বাস, এই কদিনের যে একটা উচ্ছ্বাস মানুষের মধ্যে কাজ করছিল, তৃণমূল কর্মী সমর্থক বলুন, সাধারণ মানুষ বলুন, আজকে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে চাক্ষুষ করতে পেরে অনেকটাই যেন ওনাদের সে একটা উষ্ণতা একটা জোড়াতে পেরেছেন বলে সাধারণ মানুষ কিন্তু মনে করছেন। সমস্ত খবর কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। আরামবাগ থানার মায়াপুর থেকে ক্রাইম প্রেস বেঙ্গলের সাথে সন্দীপ পালের রিপোর্ট। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে পাঁচই আগস্ট রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বারবার যেনাকে মা বলে সম্মোহিত করেন, সেই মাকে আজকে দেখা গেল মায়াপুরের বুকে। যখন আরামবাগ যাচ্ছিলেন তার কনভয়, সেই সময় মায়াপুরের বুকে উনি কনভয় থেকে নেমে পড়েন। নেমে পড়ার পর যে একটা কমিউনিটি কিচেন তৈরি করা হয়, সেখানেতে নিজে হাতে মমতাময়ী মা অভুক্তদের হাত মুখে খাবার তুলে দিচ্ছে, নিজে পরিবেশন করছেন। কি বলবেন দাদা?
দাদা, বাংলার শারদ উৎসব মানে মায়ের উৎসব, আমরা সবাই জানি। তো শারদ উৎসবের আগে হুগলি জেলায় বাংলার মা, বাংলার জননেত্রী, বাংলা মা মাটি মানুষের মা, তিনি হুগলি জেলায় পা দিয়েছেন। আজকে আমাদের কিছু বলার নয়, আমরা একটা মডেল কমিউনিটি চিকেন করে কিচেন করেছিলাম, সেই কিচেনে মমতা বন্দ্যোপাধ্যায় নিচে চামচ ধরে বালতি ধরে খাইয়েছেন। এটা আবেগ, এটা ভালোবাসা, বাংলার মানুষের ভালোবাসা, এটা নেত্রীর ভালোবাসা, নেত্রীর আবেগ। আজকে হুগলি জেলা ধন্য, আজকে মায়াপুর ধন্য, আজকে আরামবাগ ধন্য, খানাকুল ধন্য। আমরা দু হাজার ছাব্বিশে এই খানাকুল, এই পুরশুড়া, এই তারকেশ্বর, আরামবাগ, গোঘাট মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁচলে তুলে দেবো, এই অঙ্গীকার করেছি। আজকে মায়াপুরের মানুষ ধন্য, আজকে হুগলি জেলার মানুষ ধন্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়গান সারা বাংলায় চলছে, চলবে। আগামী দিনে সারা ভারতবর্ষে এই উন্নয়নের জয়গান হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচই আগস্ট আসার আগে থেকেই ঘোষণা হয়েছিল, আপনাদের মধ্যে একটা উচ্ছ্বাস এবং উদ্দীপনা তো ছিলই। আজকে মায়াপুরে আপনাদের আয়োজনে যে কমিউনিটি কিচেন হলো, সেখানে তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে পরিবেশন করলেন, এই ভালোবাসাটা কি বলবেন?
এটা আবেগ, মানে এটা আবেগ, এটা ভালো, এটা ভাষা দিয়ে প্রকাশ করার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কমিউনিটি কিচেনে নিজে চামচ ধরে খাওয়াচ্ছেন, এটা বাংলার মানুষের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে আবেগ, যে দায়িত্বশীলতা, যে বাংলার জন্য তার যে সারাক্ষণ ঘুমোতে যাওয়া থেকে, ঘুম থেকে ওঠা থেকে ঘুমোতে যাওয়া পর্যন্ত বাংলার জনগণের জন্য, বাংলার আপামর গরিব দুঃখী, হিন্দু মুসলমান, উঁচু নিচু সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চলার যে নীতি, যে ভালোবাসা, যে আবেগ, তারই বহিঃপ্রকাশ আজকে মায়াপুরে ঘটেছে।
দু হাজার একুশে যে বিধানসভা নির্বাচন হয়েছিল, দিলীপ যাদব প্রার্থী ছিলেন, সেই দিলীপ যাদবের হয়ে প্রচার করতে দেখা গেছিল আপনাকে, আপনার ভাই মফিকে এবং হরিণখোলা এক নম্বরের প্রধান লালটুকে। তো তারপর থেকে বেশ কিছুদিন হয়ে গেল, আপনারা সেইভাবে কিন্তু লড়াইতে নেই। সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, এটা কি একটা এক্সট্রা অক্সিজেন? আপনারা কি মনে করেন যে আরামবাগ লোকসভা যে চারটে বিধানসভা, চারটে বিধানসভা এবারে আপনারা দিদির আঁচলে তুলে দিতে পারবেন?
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে হুগলি জেলার মাটিতে পা দিলেন, এটা এক্সট্রা এনার্জি, এক্সট্রা অক্সিজেন। এবং ছাব্বিশের বিধানসভার আগে উনি বারবার আসবেন। আমরা কর্মীরা দৃঢ় এবং মানে অঙ্গীকারবদ্ধ যে আমরা এই যে চারটে হারা বিধানসভা, আমরা ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দেবো, এই অঙ্গীকার আমরা কর্মীরা আজকে করছি।
আপনার পরিচয়?
আমি নুরুল হুদা খান, হরিণখোলা এবং আরামবাগের একজন তৃণমূল কংগ্রেসের সৈনিক, এর থেকে বেশি কিছু না।
মমতা বন্দ্যোপাধ্যায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তোমার নেত্রী আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই বাংলার উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্রাণপ্রিয় প্রাণপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে স্বাগতম। প্রাণপ্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তোমায় জানাই স্বাগতম। মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। আরামবাগে স্বাগতম, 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 স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরামবাগে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে আসছেন। আপনারা এখানেতে হাজার হাজার কর্মী সমর্থক নিয়ে এখানে উপস্থিত আছেন, কি বলবেন, কেমন লাগছে আজকের এই দিনের অনুভূতি?
বাংলার জননী আসছেন আরামবাগে, আমাদের মায়াপুরের বুকের উপর দিয়ে যাচ্ছেন, তার আবেগ উন্মাদনা আলাদা। কেন মমতা ব্যানার্জি মানে বাংলার জননী, বাংলার উন্নয়ন, বাংলার প্রতীক। উনি উন্নয়ন ছাড়া কিছু বোঝেন না, তাই ওনার আসাটা একটা আলাদা আবেগ, আলাদা উন্মাদনা। তাই হাজার হাজার মানুষ নিজেরা চলে এসেছেন তাদের জননীকে দেখতে, তাদের মাকে দেখতে। মমতা ব্যানার্জি মানেই নবরূপকার, নতুন নতুন দিগন্তের দিশারি, ছিয়ানব্বইটা প্রকল্পের দিশারি, তার নাম মমতা ব্যানার্জি, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মা, বাংলার জননী। তিনি আর কি বলবো, তিনি কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে কি দেননি। আজকে এই ফোর লেন রাস্তাও তার দেওয়া, যেখানটা দাঁড়িয়ে আছেন। তাহলে মমতা ব্যানার্জি মানেই তো নতুন কিছু। তাই আরামবাগ
কিন্তু ফোর লেন আপনাদের মায়াপুর পর্যন্ত এসে কমপ্লিট হয়নি, তারপর থেকে যে পাঁচ কিলোমিটার রাস্তা মানুষ কিন্তু সমস্যায় পড়ছেন। তো এক্ষেত্রে বারবার সাধারণ মানুষকে কিন্তু তৃণমূল কংগ্রেসকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কি বলবেন?
আইনি জটিলতা ছিল, সমস্যা মিটে গেছে। আর কদিন পরেই দেখবেন ওই রাস্তারও কাজ শুরু হয়ে গেছে। তাই তাই বলছি ওটা নিয়ে সমস্যা নয়, অধিক বর্ষণের জন্য কিছুটা সমস্যা হয়েছিল, সেটাও মিটে যাবে। এরপর দেখবেন যেহেতু নবদিগন্তের আমাদের নতুন মুখ্যমন্ত্রী আসছেন মানে কিছু নতুন দেবেন, দিয়ে বাংলাকে সাজাবেন, আরামবাগকে সাজাবেন, তাই তিনি আসছেন।
আজকের কর্মসূচি কি?
আজকের কর্মসূচি আমাদের মাকে, আমাদের বাড়ির মা, বাংলার মাকে আমরা বরণ করতে এসেছি নতুনভাবে, নতুন নিয়ে বন্যা দেখতে এসেছেন তিনি। তিনি বাংলার সন্তানদের কিছু দেবেন, তার সন্তানরা জলে ভাসছে, তাই তিনি ছুটে এসেছেন। একে এটাই তো মমতা ব্যানার্জি, এর নাম মমতা ব্যানার্জি, এর নাম বাংলার মা। বন্যা হয়েছে তাই মা ছুটে আসছেন।
আপনার পরিচয়?
পঞ্চায়েত সমিতির মেম্বার আরামবাগ শান্তিনাথ সিনহা।
দাদা, এক বছর পর দিদি আবার আরামবাগে বন্যা কবলিত এলাকা দেখতে, আপনাকে গতকাল থেকেই দেখা যাচ্ছে প্রচুর পরিশ্রম করছেন, একটা আবেগও কাজ করছে, কি বলবেন দাদা?
টোটালটাই আবেগ, আবেগ আর পাওয়ার উদ্দেশ্য। কারণ দিদিমণি আসা মানে আরামবাগের মানুষকে কিছু না কিছু দিয়ে যায়। যেভাবে মেডিকেল রেল ফোর লেন দিয়ে গেছে, আজকেও নিশ্চয়ই কিছু না কিছু দিয়ে যাবে। এই আসার জন্যই এই উদ্যোগ, এই দিদিমণি আরামবাগ আসার উদ্যোগটাকে সাধুবাদ জানানোর জন্যই আজকে সব কিছু।
কিন্তু দাদা, আপনারা এত কিছু করছেন যে মায়াপুর থেকে বলরামপুর পর্যন্ত রাস্তাটা এখনো পর্যন্ত সম্প্রসারণ হয়নি, বারবার আপনাদেরকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, কি বলবেন?
বিষয়টা বলি, একটু পরে আপনাকে এটা এই প্রশ্নের উত্তর দেবো, এখনই দিদিমণি আগমন হবে তো। বিষয়টা অন্য কিচ্ছু না, কাজ হচ্ছে, ঠিক আছে। আর আপনারা যেটা বলছেন যে দুদিন আগে কেন হয়নি, দেখুন বৃষ্টিটা তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আপনার আমার সবারই মানে এক্সপিরিয়েন্সের বাইরে। তো সেই জায়গাতে দাঁড়িয়ে এবারে রিপেয়ার করছে দিদিমণি, টেন্ডার করে দিচ্ছে, ভালো করে এরকমই ফোর লেন হয়ে যাবে, চিন্তা করতে হবে। আপনারা দিদিমণির সঙ্গে থাকুন, সত্যি খবরটা তুলে ধরুন, তাহলে দেখবেন হয়ে যাবে। চলে আসুন।
আমরা কথা বলছিলাম মায়াপুর, এখন আমরা দাঁড়িয়ে আছি আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর। সেই মায়াপুরেতে বেশ কিছু তৃণমূল কর্মী সমর্থক উৎসাহী মানুষ কিন্তু এখানেতে ভিড় জমিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একবার দেখার জন্য, চাক্ষুষ করার জন্য সামনাসামনি। এবং আমরা প্রত্যেকেই জানি যে পাঁচই আগস্ট আজকে যে নির্ধারিত দিন, এই নির্ধারিত দিনে কিন্তু ওনার এই যে কর্মসূচি খানাকুল, আরামবাগ, কামারপুকুর যে গোঘাটে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার জন্য কিন্তু উনি আসছেন। এবং যখনই মানুষ বিপদে পড়েন তখনই কিন্তু ছুটে আসেন এই মামারি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি CRIME PRESS BENGAL নিউজের পর্দায়। অসংখ্য মানুষ কিন্তু রাস্তার দুপাশে কিন্তু ভিড় জমিয়েছেন একবার মুখ্যমন্ত্রীকে চাক্ষুষ করার জন্য। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অসংখ্য এখানেতে ভিড় জমিয়েছেন। পুলিশি নিরাপত্তাও কিন্তু আছে, আটোসাটো নিরাপত্তা। চাপাডাঙ্গা থেকে আরামবাগ পর্যন্ত পুলিশি নিরাপত্তা একদম আটোসাটো। বিভিন্ন নেতা নেত্রীর সাথে কথা বলে আমরা যেটা জানতে পারছি সেটাই তুলে ধরছি আপনাদের সামনে। দেখতে থাকুন CRIME PRESS BENGAL news.
এবং এখানে উপস্থিত আছেন হুগলি জেলার আইপিএস স্বনামধন্য কামনাশিস সেন স্যার মহাশয়। তো ওনাকেও দেখতে পাচ্ছি উনি কঠিনভাবে।
গেল, আমার জিপি দেখলো, আমার যে ক্যাম্প করেছি সে ক্যাম্প দেখলো, দেখে উনি খুশি। আমার মায়াপুর এখানে হরিণখোলা দু নম্বর পঞ্চায়েতে যে মায়াপুর এলাকা পড়ে, ওখানে দিদি নেমেছিলেন। দিদি নেমে হেঁটে যাচ্ছিলেন রাস্তা ধরে, ওনার সঙ্গে ওনাকে সবাই স্বাগতম জানালেন, সবাই দিদিও খুশি, স্লোগান দেখে আমার দিদিও খুব খুশি হয়েছেন।
আপনার পরিচয়?
আমার পরে যে আমি হরিণখোলা দু নম্বর অঞ্চলের প্রধান, আমার নাম জুলেখা বেগম।
এত কাছ থেকে দিদিকে দেখলেন এবং দিদি যাকে আপনারা প্রত্যেকেই এবং সাধারণ মানুষ বাংলার মা বলেন, সেই মা কিন্তু আজকে নিজে হাতে পরিবেশন করে তার ছেলে মেয়েদের খাওয়ালেন। কি বলবেন দাদা?
এইটাই হচ্ছে তো আদার্স অন্য দলের মুখ্যমন্ত্রীর থেকে আমাদের দলের মুখ্যমন্ত্রীর তফাৎ। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক, তার প্রমাণ আজকে আপনারা পেয়ে গেলেন। এত ব্যস্ততার মধ্যেও উনি যাচ্ছিলেন কামারপুকুর, এত মানুষকে দেখে উনি নিজে নামলেন, নেমে নিজে হাতে খাওয়ালেন এবং মানুষের সঙ্গে পায়ে হেঁটে নিজে দেখা করলেন। এটা আপনারা দেখলেন।
গত বছর বন্যা পরিস্থিতি দেখতে এসেছিলেন খতিয়ে, আজকে আবার আজকের কি কি প্রোগ্রাম রেখেছেন উনি?
আজকে আজকে উনি মূলত এসেছেন মোল্লা এই বন্যা পরিস্থিতি খতিয়ে দেখবেন এবং আপনার কামারপুকুরে উনি একটা এ উদ্বোধন করবেন।
আপনার পরিচয়?
আমার পরিচয় যে আমি আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
বহুদিন পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আজকে আরামবাগের রাজপথে।
বহুদিন পর নয়, আবার
আর গত বছর এসেছিলেন, কিন্তু আবার আজকে এসেছেন। এখানে একটা কমিউনিটি চিকেন কিচেন করা আছে, সেই কমিউনিটি কিচেনে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আপনারা মা বলে সম্মোহন করেন, সেই মা নিজে হাতে পরিবেশন করে তার ছেলে মেয়েদের খাওয়ালেন। কি বলবেন, এতটা আবেগ?
আমরা বাঙালিরা বাংলার মুখ্যমন্ত্রীকে অন্নপূর্ণা মতো আমরা শ্রদ্ধা করি। আর যখনই আরামবাগের মানুষ দুর্দশা ও বন্যা কবলিত সমস্যায় পড়েন, তখনই দিদি আমাদের কথা স্মরণ করে আমাদের সঙ্গে ডাইরেক্ট নিজে সাক্ষাৎ করতে আসে। তার আজকে তার প্রতিফলনটা দেখলেন মায়াপুরে আপামর জনসাধারণের সঙ্গে মিলামিশা করলেন, নিজে হাতে মানুষকে খাওয়ালেন, মিষ্টি মুখ করালেন, ডিম খাওয়ালেন। এর থেকে আমরা মানে আনন্দিত, উৎফুল্লিত। আর মা মাটি মানুষের সরকার মমতাদি চিরকাল সাধারণ মানুষের পাশে থাকে, দূর দূর দুর্গত পীড়িত লোকেদের পাশে থাকে, আগামী দিনেও থাকবে। আর বাংলা ভাষাভাষী আমরা বাঙালিরা আমরা খুব উৎফুল্ল। আমরা প্রথম কথা হচ্ছে আমরা আগামী দু হাজার ছাব্বিশে বাংলা বাঙালি দেখিয়ে দিবে তার যে
দু হাজার দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরামবাগ পরিদর্শনে এলেন, এটা একটা আপনাদের তৃণমূল নেতাকর্মীদের কাছে একটা এক্সট্রা অক্সিজেন।
বাঙালি। হ্যাঁ, এটা তো অবশ্যই, কিন্তু দু হাজার ছাব্বিশে আমরা একদম শিওর যে দু হাজার ছাব্বিশে আমাদের সরকার গঠন হচ্ছে, স্বতঃস্ফূর্তভাবে সরকার গঠন হবে। আর আমরা আরামবাগের জনসাধারণকে আরও ভালোভাবে আমরা সুস্বাগতম জানাই, তাদেরকে আশীর্বাদ জানাই। আমাদের মাথায় হাত রাখবেন, দিদির মাথায় হাত রাখবেন, বাংলার টিএমসির মাথায় হাত রাখবেন। এই হচ্ছে আমাদের মেন।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির সদস্য। নেক্সট গ্রাম হচ্ছে, আমার নাম শেখ ইউনুস আলী, আমি হরিখোলা জিপি ওয়ানের একজন সাধারণ কর্মী।
গাড়িগুলো ছেড়ে দাও, গাড়িগুলো ছেড়ে দাও।
বাংলার উন্নয়নের কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়
দাদা বলছিলাম, যখনই হুগলি জেলা বন্যা বন্যা কবলিত হয়, যখনই মানুষ ক্ষতির মুখে পড়ে, তখনই দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী স্বয়ং নবান্ন থেকে ছুটে আসছেন এই হুগলি জেলায় এই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে।
কান্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কি বলবেন আজকের যে উচ্ছ্বাস, আজকের যে আবেগ, কি বলবেন দাদা?
এটা তো পশ্চিমবাংলা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সব সময় উনি হচ্ছে যেখানেতেই বন্যা, যেখানেই যখনই আমফান, বিভিন্ন রকমের ঝড় বৃষ্টি, মমতা বন্দ্যোপাধ্যায় দৌড়ে যায়। আর কোনো রাজনৈতিক দলের নেতা নেত্রীরা দৌড়য় নে। মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বিপদে মানুষের সাথে, মানুষের পাশে সব সময় থাকে। তাই আমাদের নেত্রী আমাদের অন্তরে আছে, আমাদের মা আমাদেরকে আগলাবার জন্যে আবার আরামবাগে এসছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জোরে সবাই স্লোগান দিই, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এই বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
আপনার পরিচয়?
আমি আরামবাগ পঞ্চায়েত সমিতির খাদ্য সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ এবং মলয়পুর দু নম্বর অঞ্চলের সভাপতি শেখ মিনাজ আহমেদ।
একজন বয়স্ক মানুষকে দেখতে পাচ্ছি, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন আরামবাগে, আপনারা অবগত আছেন আজকে পাঁচই আগস্ট। এই অবস্থাতে এই বার্ধক্যেও আপনি কিসের জন্য এখানে ছুটে এসেছেন?
আমরা মমতা দিদিকে দেখতে এসেছি।
মানে এটা কি আবেগ?
আবেগ,
মানে মমতাকে দেখার জন্য এতটা আবেগ, এতটা ভালোবাসা।
হ্যাঁ, মমতা দিদিকে আমরা ভালোবাসি।
যদি কাছে পান দিদিকে তাহলে কি বলতে চান?
তাহলে দিদিকে আমাদের সমস্যার কথা বলতাম, যেগুলো এই যেগুলো আমাদের পারিবারিক বাড়ির সমস্যা, রাস্তাঘাট ইত্যাদি, যেগুলো বন্যা টন্যা এইসব থেকে আমাদের বাঁচার জন্য কিছু রাস্তা।
কি সমস্যা আপনাদের? আপনার নাম?
আমার নাম শেখ জামাল।
তো দেখতেই পাচ্ছেন একজন একদম বয়স্ক মানুষ দিদিকে দেখার যে আবেগ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শুধু নয়, তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য যে আবেগ, সেই আবেগের জন্য কিন্তু মানুষ কিন্তু ছুটে এসেছেন। ষাটোর্ধ্ব ব্যক্তিকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু ছুটে এসেছেন।
হ্যাঁ ঠিক আছে, তুমি ধরে নিতে পড়তো।
হ্যাঁ, নিচে রেখে দিয়েছি।
ঠিক আছে।